Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় নারীকে অনেক আকর্ষণীয় করে তোলে যে সাতটি বৈশিষ্ট্য, আসুন দেখে নেই। অনেক নারী আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে বেশ আফসোসই করে থাকেন। যদিও সৃষ্টিকর্তার সৃষ্টি নিয়ে আফসোস করা উচিত নয় মোটেও, তারপরও নিজের চেহারার দিকে তাকিয়ে নিজে আরেকটু আকর্ষণীয় না হওয়ার আপেক্ষ থাকে মনে। মেকআপের আড়ালে নিজেকে লুকিয়ে অনেকেই আকর্ষণীয় হয়ে উঠতে চান, কিন্তু শুধুমাত্র সৌন্দর্য নয়, নারীর আকর্ষণীয় হয়ে ওঠার পেছনে রয়েছে তার আরও কিছু দারুণ বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলোই রয়েছে আকর্ষণের মূলে কারণ। সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে এই সকল বৈশিষ্ট্য নয়। এক, একজন নারীকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে তার উচ্ছলতা এবং প্রাণবন্ততা। একজন নারী একটি আলোকিত মশালের মতো, যেখানে না সবটা স্থান আলোকিত করে দেওয়ার ক্ষমতা রাখেন, আর এমন নারী অনেক বেশি আকর্ষণীয় হয়ে থাকেন। দুই, নারীরা আসল সৌন্দর্য তার ভেতরের আসল মানুষটি। তিনি যতটা মেকি ভাব গ্রহণ করেন ততটাই জটিল হয়ে ওঠেন, যা শুধুমাত্র মানুষকে দূরেই ঠেলে দেয়। মেকি ভাব ধরা নারী বাহ্যিক দিক দিয়ে আকর্ষণীয় হলেও ভেতরের দিক মোটেও আকর্ষণীয় নন। তিন, মেকআপ করে সবসময় নিজেকে লুকিয়ে রেখে নিজেকে আকর্ষণীয় করে তোলা যায় না। নারীর প্রাকৃতিক সৌন্দর্যই সকলের কাছে বেশি আকর্ষণীয়। চার, স্বাবলম্বী নারী অনেক বেশি আকর্ষণীয় হন। আজকালকার যুগে একা চলতে পারেন না এমন ধরনের নারী তেমন পছন্দ নয় কারো। যিনি নিজেকে প্রতিষ্ঠিত করে তুলতে পারেন সেই নারী সকলের কাছে আকর্ষণীয়। পাঁচ, একজন ব্যক্তিত্বহীন মানুষ কখনোই আকর্ষণীয় নন। একজন নারীর অসাধারণ ব্যক্তিত্বই নারীকে করে তুলতে পারে অনেক বেশি আকর্ষণীয় সকলের কাছে। ছয়, অনেকে ভাবেন নারীদের মাথায় একটু কম বুদ্ধি থাকাই ভালো, কিন্তু যুগের সাথে সাথে পরিবর্তিত হয়েছে মানুষের মন অনেকাংশে। নারীর বুদ্ধিমত্তা অনেক বেশি আকর্ষণীয় করে তোলে নারীকে। সাত, আত্মবিশ্বাসী মানুষ সকলের কাছেই বেশ পছন্দের। তেমনই একটি নিজেকে আকর্ষণীয় করে তোলার অন্যতম প্রধান একটি হাতিয়ার। আত্মবিশ্বাসী মানুষ সবসময় সকলের কাছে অনেক বেশি আকর্ষণীয়, তেমনি আত্মবিশ্বাসী নারী অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠেন সকলের চোখে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।